তো ব্যাক টু my channel বন্ধুরা, খুবই একটা দুঃখের বিষয় শুনলাম, যেটা হচ্ছে মানে এতটাই খারাপ লাগছে, ঠিক আছে, মানে কি বলবো তোমাদের ঘরে, একটা সেট মালিক প্রথম দাঁড়ালো মালটা নিয়ে, তিরিশের মালটা নিয়ে, যেটা আমার হাতে সুপার কিং যে তিরিশটা হলো, ঠিক আছে, তিরিশটা ভালো নাম কামাচ্ছিল। তো কিছু মানুষের হিংসায় আর বা কিছু মানুষের লোভিতে, ঠিক আছে, মানে মেশিনগুলো আর কি কালকে রাত্রে ম্যাক্সিমাম ধরো বারোখানা মেশিন গোডাউনে গোডাউনে তালা ভেঙে নিয়ে চলে গেছে। আমি খবরটা এই মাত্র একটু আগে পেলাম, ঠিক আছে। তো বন্ধুরা, এগুলো যারা করছো খুবই কিন্তু খারাপ করছো। আর যদি ভিডিওটা তারা দেখে থাকো, আমার বক্তব্য এটাই ছিল, ঠিক আছে বন্ধুরা। খুবই একটা আমার নিজের খারাপ লাগছে যে সেট সেট মালিকটা প্রচুর কষ্টের পর মানে তিরিশ টাকায় দাঁড় করালাম। আমার যে তিরিশটা হলো, যে আমার হাতে সুপার কিং তিরিশটা দেখেছো হয়তো মার্কেটে চলছিল, খুব মানে ভাইরাল হচ্ছিলো। তো সেটা মানে এই যে জিনিসটা যে করেছে, মেশিনগুলো যে চুরি করেছে, ঠিক আছে, কালকে রাত্রে ডাকাতি আর কি হয়েছে, মেশিন আর টুকটাক হয়তো জিনিস কিছু নিয়ে গেছে, বারোখানা মেশিন তুলেছে, তো ফাইভ কে, তো যাই হোক ফাইভ কে, তারপর হচ্ছে চোঙের মেশিন সাতশো এক, বারোশো, এটাই প্রো বারোশো, অনেক কিছু তুলেছে। তো এগুলো হচ্ছে একজনের দ্বারাই কাজ হয় না, এগুলো ম্যাক্সিমাম বারো তেরো জন মনে হচ্ছে ছিল যতটা সম্ভব, কারণ একজনের দ্বারাই এগুলো কাজগুলো হয় না, ঠিক আছে। গোডাউন ভেঙে সাহস করে নিয়ে যাবে। তো এতগুলো মেশিন ম্যাক্সিমাম একটা মেশিন চালাতে দুজন লাগবেই, ঠিক আছে, ফাইভ কে মেশিন। তো সেখানে বারোখানা মেশিন তুলেছে বন্ধুরা, তোমরা একটা ভাবো যে কজন মিলে তাহলে করেছে। আমি এইমাত্র মানে গেছিলাম, শ্বশুরবাড়িতে ছিলাম, প্রায় আমার শালার বিয়ে ছিল, আমি সেই কারণে শ্বশুরবাড়িতে ছিলাম। আর এসে কাজ করছিলাম, কাজ করতে করতে খবরটা খুব তাড়াতাড়ি আমি পেলাম, ইউটিউবে দিয়ে মানে ফেসবুকে দেখলাম, ফেসবুকে দেখে তুরন্ত মালিককে ফোন করলাম। মালিক বললো আমি এই মাত্র কাজ থেকে বাড়ি যাচ্ছি যাচ্ছি থানায় কেস মেস করেছে। তো বন্ধুরা অনেক আমার খুবই খারাপ লাগছে বিষয়টা, কী বলবো তোমাদের ঘরে, মানে আমার গা শিকড়ে উঠছে। এতগুলো একটা মেশিনের দাম কত তোমরা একটা আন্দাজ তো করতেই পারছো। তো বারোখানা মেশিন তুলেছে, আরও টুকিটাকি জিনিস তুলেছে, এটা খুবই দুঃখের বিষয়। যারা এগুলো করছো কিন্তু খুব খারাপ করছো। আর তাড়াতাড়ি তাদের ঘরে বলছি, তোমরা খুব কিন্তু তাড়াতাড়ি ধরা পড়বে, ঠিক আছে, যারা এই জিনিসগুলো করেছো তোমরা কিন্তু ধরা পড়বে খুব তাড়াতাড়ি। তো আমাদের খুবই চলছে, ঠিক আছে, গোয়েন্দাগিরি চলছে। তো খুব তাড়াতাড়ি তোমরা ধরা পড়বে বন্ধু। তো সে যদি ভিডিওটা দেখে থাকো, তাকেই উদ্দেশ্য করে বলছি, তোমরা কিন্তু রেডি হয়ে থাকো, তাড়াতাড়ি কিন্তু ধরা পড়বে তোমরা, ঠিক আছে। মানে বারোখানা মেশিনের যে চুরি যারা করেছো, আর একজন কিন্তু করে না এগুলো, এগুলো অনেকজন যুক্ত ছিল হয়তো, কারণ একজন এই জিনিসগুলো করতে পারবে না। তো বন্ধুরা বেশি বেশি ভিডিওটা শেয়ার করো যাতে তাদের কাছে পৌঁছায়। সে যদি না আমাকে ভিডিওটা দেখতে থাক না দেখে থাকো, তো ভিডিওটা শেয়ার করো, বেশি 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 শেয়ার করো যাতে তাদের কাছে পৌঁছায় ভিডিওগুলো। এইসব জিনিসগুলো যারা করছো কিন্তু খুব খারাপ করছো। আগেও দু একটা মাইক সেট মাইক সেটের মানে মেশিন চুরি গেছে, ঠিক আছে। তো ভিডিওটা আমি এই পর্যন্তই বানালাম, আবার পরবর্তী নেক্সট পরবর্তী দু নম্বর পার্টে আসছি। আজকে আমি একটু কাজের চাপের মধ্যে আছি বন্ধুরা, এটুকু ভিডিও দিলাম। তো আর কিছু বলার নেই, খুবই খারাপ লাগছে। তো বেশিটা বেশি ভিডিও ভিডিওটা শেয়ার করো বন্ধুরা, যাতে সেসব ব্যক্তির কাছে পৌঁছায় যারা মেশিনগুলোকে নিয়ে গেছো, গোডাউন ভেঙে তালা ভেঙে নিয়ে গেছো সুপার কিং সাউন্ডের। তো চলো বন্ধুরা, আবার পরবর্তী ভিডিওতে আসছি। তো আমরা চেষ্টা চালাচ্ছি কতটা কি ধরা যায়, ঠিক আছে। তো রেডি হয়ে থাকো যারা এই জিনিসগুলো করেছো, খুব তাড়াতাড়ি ধরা পড়ছো, ঠিক আছে।